আজকে সকালে আমার ঘুম ভেঙেছে হনুমানের ডাক শুনে। কাটোয়ায় এলে এক একদিন এক এক রকম ভাবে সকাল হয়, বাট প্রত্যেকটা সকালই ভীষণ মিষ্টি। অন্যদিকে কার্তিক পুজোর প্রিপারেশন চলছে জোর কদমে। ক্লাবে ক্লাবে ঠাকুর আসাও শুরু হয়ে গেছে। আমি তো আবার শিং ভেঙে বাছুরের দলে ঢুকতে বেজায় ভালোবাসি, যদিও ভয়টা আমি ওদের থেকে দ্বিগুণ পাই। সকাল সকাল দাদামণি ছেঁড়া পরোটা নিয়ে এসে হাজির। আমাদের পাড়ার মিষ্টি দোকানে ছেঁড়া পরোটা কিন্তু দুর্দান্ত খেতে। তো সকাল সকাল খাবার দাবার সেরে আমি আর দাদামণি বেরিয়ে পড়লাম আমার বন্ধুর বিয়ের জন্য Gift কিনতে। ছোটবেলায় কত এসেছি মায়ের হাত ধরে এই কস্তুরিতে। এই দোকানটা আমার কাছে একটা ফ্যান্টাসির মতো ছিল। এখনকার নাইকি পুমা শোরুম আমাকে এতটা এক্সাইটেড করে না, পাড়ার কস্তুরি আমাকে যতটা এক্সাইটেড করত। দাদামণির কাছে শুনলাম এখানে নাকি এখন গিফটেরও প্রচুর আইটেম পাওয়া যাচ্ছে। তোমরা কি গেস করতে পারবে যে এই এত কিছুর মধ্যে থেকে কোনটা নিয়েছি আমি আমার বন্ধুকে দেওয়ার জন্য? যে সঠিক গেস করবে তার নামটা পরের ভিডিওতে নেব। এই ফ্রেমগুলো এত সুন্দর দেখতে লাগছিল, ভাবছিলাম এটাই দেবো, কিন্তু অলরেডি দাদামণি একটা এরকম ফ্রেম নিয়ে নিয়েছে ওর জন্য। এদিকে আমার শরীরটা যতটাই বড় হোক না কেন আমার হাতের রিস্ট খুবই সরু। টাইটান রাগার এই ওয়াচটা আমি আগের বার পুজোয় কিনেছিলাম, এখন অব্দি আমার কাটানোরই সময় হয়নি। কাটোয়ায় এসে অবশেষে আমার সেই সময়টা হয়েছে। এবার আমি সোজা চলে এলাম ভাইকে হ্যাপি বার্থডে উইশ করার জন্য। তোমরা যারা কাটোয়া থেকে আমার ভিডিও দেখছো তারা জানো ভাটেক্স বলে একটা লন্ড্রি রয়েছে, যেটা আমার কাকুর। এখন বাড়িতেই সমস্ত আয়রনের কাজটা শিফট হয়ে গেছে, তো সেটাই দেখতে গিয়েছিলাম যে কিরকম কি কাজকর্ম হচ্ছে না হচ্ছে। আমার আবার এসব ব্যাপারে ভীষণ ইন্টারেস্টেড। আর আমার পাশ থেকে যদি কারোর গলার আওয়াজ পেয়ে থাকো, সেটা হচ্ছে আজকে আমাদের বার্থডে বয় অনিক দত্তর। বলে দাও হাই।
হাই।
<laughs> তো যাই হোক, চলো এখন অনেকের সঙ্গে খেলা যাক একটু ব্যাডমিন্টন। বহু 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 দিন পর বাড়িতে আজকে আমরা একটু ব্যাডমিন্টন খেলেছি। আমি কেমন খেলেছি?
খুব ভালো।
তো আজকের ব্লগটা এতটুকুই, চলো সবাইকে টাটা বলে দাও।
টাটা।